পুরো বিষয়টা।
আজকে সকাল আটটা থেকে সাড়ে আটটার দিকে একটা আমরা সংবাদ পাই যে পটুয়াখালী ফতুল্লা নামক স্থানে র্যাব এইটের একটি পোস্টারের সাথে একটা লোকাল বাসের একটা মুখোমুখি সংঘর্ষ হয়। সংবাদ প্রাপ্তির সাথে সাথে পুলিশ সদস্য ওখানে যায়, যাওয়ার পরে জানতে পারে যে র্যাব এইটের একটি বাস বরিশাল থেকে সকালবেলা কুয়াকাটার উদ্দেশ্যে তারা পরিবার পরিজন নিয়ে ঘোরার জন্য যাচ্ছিল। আর কুয়াকাটা থেকে ছেড়ে আসা ধানসিঁড়ি একটি বাস একটি অটোকে ওভারটেক করার সময় মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে প্রায় একুশ জন গুরুতর আহত হয়। এর মধ্যে হাসপাতালে নেওয়ার পর দুইজন মৃত ঘোষণা করা হয়। আসলে রাস্তাটা অত্যন্ত সরু হয়, কুয়াকাটা আর হলো পটুয়াখালী রাস্তাটা সরু হতে এই প্রায় প্রায় এই ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে এবং রাস্তায় বিভিন্ন ধরনের যানবাহন, বিভিন্ন ধরনের পরিবহন চলাচলের কারণে রাস্তাটায় যানবাহনের অনেক চাপ থাকায় এই ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে। পাশাপাশি সকালবেলা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এই কারণে দুর্ঘটনার একটা কারণ বলে মনে হয়। আমি সকল বাস মালিক এবং ড্রাইভারদের সতর্ক করে বলবো, যেহেতু এই বাস রাস্তাটা সরু, সতর্কতার সহিত বা গাড়ি চালানোর জন্য, যাতে করে এই ধরনের দুর্ঘটনা পতিত না হয়। এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য শোকের বিষয় যে আমাদের র্যাব সদস্যরা এবং তার পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়ে এই দুর্ঘটনা পতিত হয়েছে। এটা আমরা পুরো পুলিশ পরিবার এবং র্যাব সদস্য সকল পরিবারের মধ্যে একটা শোকের ছায়া নেমে এসেছে। আমরা এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি চাই না। আমরা এই যে ঘটনার জন্য যেই দায়ী থাকুক, আমরা সুষ্ঠু তদন্ত করে আমরা আইনানুগ ব্যবস্থা নিব এবং এটা প্রক্রিয়াধীন রয়েছে। এখন বর্তমানে আমরা বাসটাকে আমরা আটক করে পুলিশ লাইনে রেখেছি এবং র্যাবের গাড়িটাকে উদ্ধার করে পুলিশ লাইনে রাখা হয়েছে। রাস্তা বর্তমানে এখন যান চলাচল স্বাভাবিক স্বাভাবিক হয়েছে। আমরা এই যারা যারা যার কোনো কারোর কোনো গাফিলতি থাকে, আমরা সকলকে আইনের আওতায় আনার চেষ্টা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।